চার পাঁচ ছয় সাত আটটা বাচ্চা। এ দিয়েছিল কটা বাচ্চা দাদা?
এ বাচ্চা দিয়েছিল এক বারোটা।
বারোটা বাচ্চা দিয়েছিল।
বারোটা বাচ্চা দিয়েছিল।
আর এখন এখানে দেখছি আমি আটটা আছে, বাকি চারটে কি হলো?
আটটা আছে। এ বাকি চারটে কুকুরে নিয়ে গেছে।
কুকুরে নিয়ে গেছে?
হ্যাঁ।
ওই একটা শুকুরের চারটে বাচ্চা চলে গেছে। চারটে বাচ্চা উইনিংয়ের পর দাম কত আছে দাদা? চার হাজার টাকা করে হলে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা কুকুরে খেয়ে গেছে। আর এছাড়া কোনো ক্ষতি হয়েছে ফার্মে
এছাড়া ক্ষতি হয়েছে, জল উঠলি আশি নব্বই পিস বাচ্চা মারা গিয়েছে জলে গত বছর।
গত বছর? এতে আপনারা West Bengal Agro and Livestock Training Institute থেকে আপনারা ট্রেনিং নিতে পারেন। সরকারি সংস্থায় কর্মরত অথবা অবসরপ্রাপ্ত স্যারেরা কিন্তু এসে ওখানে থিওরি ক্লাসটা করান, আর প্র্যাকটিক্যাল ক্লাস কিন্তু হাতে ধরে অভিজ্ঞ খামারিরা আপনাকে ছোটোখাটো অপারেশান, তারপর লেজ কাটা, তারপর খাসিকরণ সব কিন্তু ওনারা শিখিয়ে দেন। আর সেই সঙ্গে কিন্তু একটা ভালো মূল্যবান একটা সার্টিফিকেট আপনারা পাবেন সৃজন থেকে। সৃজন কিন্তু ভারত সরকারের নীতি আয়োগ প্রকল্পের অন্তর্ভুক্ত একটা সংস্থা।
ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি রয়েছি উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গার কাছাকাছি একটা শুকরের খামারে। তো এটা প্রায় পাঁচ বছর পুরনো একটা খামার। যিনি ফার্মের ওনার উনি আজকে নেই, তো যিনি ফার্ম পরিচালনা করেন সেই দাদার সঙ্গে পরিচয় হয়েছে। আজ ওনার সঙ্গে কিছু জেনে নেবো শুকর পালনের ওপর কিছু খুঁটিনাটি জিনিস। দাদা নমস্কার, আপনার নাম কি দাদা?
নমস্কার, আমার নাম বিশ্বজিৎ।
আচ্ছা, এই এটা পাঁচ বছর পুরনো ফার্ম?
এটা পাঁচ বছর পুরনো ফার্ম।
ওকে, চলুন একটু যাই আপনার ফার্মের ভেতর দেখি।
আসেন।
বন্ধুরা, দাদারা এখানে ঘর করেছেন দেখুন। এটা কি এটা কি জাতীয় শুকর দাদা?
এ অস্ট্রেলিয়ার সাদা।
অস্ট্রেলিয়ান সাদাটা। আচ্ছা, এর বয়স কত?
হ্যাঁ, এর বয়স তিন বছর।
তিন বছর।
তিন বছর।
কটা করে বাচ্চা দেয়?
এর হয়েছিল পনেরোটা।
লাস্টবার পনেরোটা বাচ্চা দিয়েছে।
পনেরোটা বাচ্চা হয়েছে।
আচ্ছা, একটা কথা বলুন তো, পনেরোটা হলে পনেরোটাই কি বাঁচে?
না না না, বাচ্চা না।
কয়টা বাঁচে?
এ চোদ্দোটা।
মোটামুটি চোদ্দোটা, তেরো চোদ্দোটা বাঁচে।
চোদ্দোটা, হ্যাঁ।
ওকে, আর এখানটায় দেখুন বন্ধুরা, মা শুকরটা রয়েছে আর বাচ্চাগুলো দেখুন কটা বাচ্চা রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা বাচ্চা। এ দিয়েছিল কটা বাচ্চা দাদা?
এ বাচ্চা দিয়েছিল এক বারোটা।
বারোটা বাচ্চা দিয়েছিল।
বারোটা বাচ্চা দিয়েছিল।
আর এখন এখানে দেখছি আমি আটটা আছে, বাকি চারটে কি হলো?
আটটা আছে। এ বাকি চারটে কুকুরে নিয়ে গিয়েছে।
কুকুরে নিয়ে গেছে?
হ্যাঁ। এই
কুকুরে শুকর আক্রমণ করে?
আক্রমণ বলতে ছোট তো, এই এই ফাঁক দিয়ে বেরিয়েছে,
একদম ছোট গ্রিলের ফাঁক দিয়ে বেরিয়ে
এর বা এইখান থেকে বাইরে গিয়েছে আর ওইখান থেকে ধরে নিয়ে গেছে।
মানে বন্ধুরা একটু খেয়াল করবেন, আর এই এটা কিন্তু খুব ভালো একটা তথ্য। আমরা যে ভিডিওগুলো করি এখান থেকে কিন্তু ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস কিন্তু সবাইকে শিখতে হবে বন্ধুরা। এই যে প্যাসেজটা রয়েছে, ঠিক আছে, আমি প্রায় ফার্মে দেখেছি এইরকম, একটু করে আমি দেখাই, এই যে এই এই প্যাসেজটা, ঠিক আছে, এই যে প্যাসেজটা রয়েছে, অনেক সময় দেখা যায় যে যখন বাচ্চা একদম ছোট্ট, তিন চার দিনের বাচ্চা, এরকম গলিগালা দিয়ে বেরিয়ে যায়।
হ্যাঁ।
বেরিয়ে যাওয়ার পর মালিক যে ঠিক আছে সর্বদাই কর্মচারী আছে, আর হয়তো ওটাকে ধ্যান দিল না, কিন্তু কর্মচারী হয়তো ও পাশে কাজ করছেন, এপাশ থেকে কুকুরে মুখে করে নিয়ে চলে গেল, শুকুরে মুখে করে নিয়ে চলে গেল। এই ফার্মেই আমি দেখাচ্ছি এখনও কিন্তু সেই সম্ভাবনা আছে। এ পাশে আসুন, এই যে এইখানে যে বাচ্চাগুলো রয়েছে দেখুন, এখানে একদম খোলা জায়গা কিন্তু বন্ধুরা, কুকুর যদি এইখানটায়ও ঘোরাফেরা করে, আর বাচ্চা যদি, বাচ্চা কিন্তু যখন হয় খুব ছোট, এখান থেকে কিন্তু একটু টানাটানি করে নিয়ে যেতে পারে, তাই তো? হয়তো দাদা এরকম হয়,
হ্যাঁ, না হয় এর তো নিয়ে গেছে এখনো।
এ নিয়েই গেছে। দেখুন আমি বলতে না বলতে
ওই কাটার দাগ আছে ওই বাচ্চাটা, ওই দেখেন পিটি কাটার দাগ আছে। আমার ছেলে তাড়ায় নিয়ে আসছে, ওই বাগান তো জঙ্গল তো ধরে নিয়ে আসছে ওর কুকুর তাড়ায়।
মানে তাকে কুকুরে নিয়ে গেছে, আবার আপনার ছেলে দৌড়ে কুকুরকে তাড়া করে তাকে বাঁচিয়ে এনেছে।
হ্যাঁ, তারা বাঁচায় আনছে, এনে তার জল খাওয়াইছে, ফ্যানের তলায় রাখছে, রাখায় আধা ঘন্টা বাদে তো ওর মার ধারে যাচ্ছে।
হুম, যাক, তা ও কি কেটে গেছিলো?
হ্যাঁ,
ওকে, তাহলে জলাতঙ্ক হয়নি, মোটামুটি সুস্থ আছে।
না কিচ্ছু হয়নি, সুস্থ একদম।
তো বন্ধুরা দেখুন ঘরের ব্যবস্থাপনা, এই ঘরের ব্যবস্থাপনা যদি আমরা না জানি প্রপারলি, যদি আমরা এই সমস্ত জিনিসগুলো মেনটেন না করি, যে এখানে ফাঁক থাকবে না বা এখানটায় নেক দিয়ে একটু ব্লক করে দিতে হবে, এই জিনিসগুলোর প্রতি কিন্তু আমাদের অনেক বেশি মানে কি বলবো সচেতন থাকতে হবে, ওয়াকিবহাল থাকতে হবে। আদারওয়াইজ কিন্তু এরকম এই যেমন ওই একটা শুকুরের চারটে বাচ্চা চলে গেছে, চারটে বাচ্চা উইনিংয়ের পর দাম কত আছে দাদা? চার হাজার টাকা করে হলে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা কুকুরে খেয়ে গেছে, ষোলো হাজার টাকা কুকুরে নিয়ে চলে গেছে।
ষোলো হাজার টাকা।
এরকম আরও, ওটা শুধু একটা শুকুরের, এইখানে দেখালাম। তো ঘর কিন্তু খুব প্রপার হতে হবে। তো দাদা এরকম শুকুরের বাচ্চা বেরিয়ে গিয়ে একটা ক্ষতি হয়, আর এছাড়া কোনো ক্ষতি হয়েছে ফার্মে
হ্যাঁ, এছাড়া ক্ষতি হয়েছে, জল উঠলি আশি নব্বই পিস বাচ্চা মারা গিয়েছে জলে গত বছর।
গত বছর? এটা আসলে খুব মানে একজন খামারির জন্য খুব কষ্টদায়ক একটা ব্যাপার কিন্তু বন্ধুরা। তো সবাই কিন্তু দেখুন আমার ঘুরে ঘুরে এই ভিডিওগুলো করার পিছনে এটাই কিন্তু উদ্দেশ্য, আপনাদেরকে একটু সচেতন করা। আমার কিন্তু প্রচুর পরিশ্রম হয় বন্ধুরা, আমি পশ্চিমবঙ্গের মানে কলকাতা থেকে শুরু করে মেদিনীপুর, কলকাতা থেকে শুরু করে কুচবিহার অবধি দৌড়ে দৌড়ে এই ভিডিওগুলো কিন্তু করি। একটাই উদ্দেশ্য, যেন আমার দর্শক বন্ধুরা কিছু শিখতে পারে। এই এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখবেন, আপনার যে স্থান নির্বাচন ফার্ম করার জন্য প্রপার জায়গায় হচ্ছে কিনা, জল ওঠে কিনা, ঠিক আছে, এই জিনিসগুলো দেখে ফার্ম করবেন। কিংবা যদি দেখাচ্ছে অল্প জল ওঠে তাহলে উঁচু করে নিয়ে ফার্ম করবেন। কিছু না কিছু কিন্তু একটা সলিউশন করতে হবে। কিংবা যদি কোথাও থেকে ট্রেনিং, আপনার ট্রেনিং নিয়েছেন কোথাও থেকে?
না,
যদি একটা ট্রেনিং থাকতো, ট্রেনিংয়ে কিন্তু বলে দেওয়া হয় যে ঘর কি করে করতে হবে, তার জন্য কী করে স্থান নির্বাচন করতে হয়। ঠিক আছে, আরও একটু আমরা দেখব।
তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু খুঁটিনাটি, দেখুন একটা ফার্ম করতে গেলে কিন্তু অনেক টাকার একটা ইনভেস্টমেন্ট আছে, লাখ লাখ টাকার ইনভেস্টমেন্ট। সেখান থেকে যদি এভাবে বাচ্চা নষ্ট হয়ে যায়, বাচ্চা মারা যায়, অনেক জায়গায় আমি দেখেছি যে মা নিজে মা শুকর তার তলায় চাপা পড়ে বাচ্চা মারা যাচ্ছে, এরকমও হয়। তো এই প্রতিটা জিনিস, ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আর আমি মনে করি এই হিউজ ইনভেস্টমেন্টের পেছনে যে খরচ, মানে এই যে টোটাল একটা খরচ হচ্ছে, একটা ঘরের পেছনে খরচ, মা শুকর তোলার পেছনে খরচ, এবং একটা থ্রু আউট the ইয়ার তাদের কিন্তু কেনা খাবার খাওয়াতে হয়। ছাগলের মতো এমন নয় যে আমি শুধু ঘাস খাইয়ে ছাগল পালন করছি, একটা উইদাউট ইনভেস্টমেন্টের খরচ, কিন্তু প্রত্যেকটা কেনা খাবারের খরচ ওপর ইনভেস্টমেন্ট। তো আমি সবাইকে বলবো নিজের বাড়ির কাছাকাছি যে কোনো জায়গা থেকে একটা ট্রেনিং নিয়ে নেবেন, হয় কোনো একটা সরকারি সংস্থা থেকে নেবেন, নতুবা বেসরকারি সংস্থা থেকে, বেশি খরচ না, কেউ হয়তো খুব কয়েক হাজার টাকার বিনিময়ে হয়তো ট্রেনিং হয়, অনেক কিছু শিখতে পারবেন, ছোটো ছোটো ভুলগুলো কিন্তু আপনি নিজে রোধ করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু নিজের ফার্মে অনেক ক্ষতি হয়ে যাবে। আচ্ছা, অনেকে আবার বলেন যে দাদা ট্রেনিং সেন্টার তো আমার বাড়ির কাছাকাছি নয়, দু একজন দু একটা সেন্টারের নাম বলুন। সেক্ষেত্রে আপনারা West Bengal Agro and Livestock Training Institute থেকে আপনারা ট্রেনিং নিতে পারেন। সরকারি সংস্থায় কর্মরত অথবা অবসরপ্রাপ্ত স্যারেরা কিন্তু এসে ওখানে থিওরি ক্লাসটা করান, আর প্র্যাকটিক্যাল ক্লাস কিন্তু হাতে ধরে অভিজ্ঞ খামারিরা আপনাদেরকে ছোটোখাটো অপারেশান, তারপর লেজ কাটা, তারপর খাসিকরণ সব কিন্তু ওনারা শিখিয়ে দেন। আর সেই সঙ্গে কিন্তু একটা ভালো মূল্যবান একটা সার্টিফিকেট আপনারা পাবেন সৃজন থেকে। সৃজন কিন্তু ভারত সরকারের নীতি আয়োগ প্রকল্পের অন্তর্ভুক্ত একটা সংস্থা। তো অনেক কিছু কিন্তু আমি ট্রেনিং ব্যাপারে বললাম, আপনাকে কিন্তু সবসময় সতর্ক করি যে হয় ট্রেনিং নিয়ে করুন, বা ট্রেনিংয়ের থেকেও ভালো অন্তত দশটা অভিজ্ঞ কোনো খামারির কাছে আপনারা যান, বসুন, তাদের সঙ্গে কথা বলুন। অনেকে আছে ইউটিউবে ভিডিও দেখেই একটা মানে নিজের ইচ্ছা মতো চারটে রুম করে চারটে বা পাঁচটা শুকর দিয়ে শুরু করে, ওই চার পাঁচটাতেই আমার মন ভেঙে যায় ছোটো ছোটো ভুলে, তারপর অনেকে বড় করার সাহস পায় না। অথচ যারা সুন্দরভাবে করেন তারা কিন্তু মানে এক পাশে এরকম ঘর আছে, লাভ হলো, আবার একটা ঘর করেন। তাই তো আপনার আগে এটা কি এত বড় ছিল?
হ্যাঁ, না না না, আগে পাঁচটা ছিল।
কত বড় ছিল? আগে পাঁচটা ছিল, সেখান থেকে লাভ হয়েছে, নিশ্চয়ই তারা লাভ দেখেছেন, তবে ফার্মটাকে বড় করেছেন। আবার অনেকে যখন একটা কনফিডেন্স পেয়ে যান যে না আমার পাঁচটা ছিল, আমি দশটা নয় আমি কুড়িটা বা তিরিশটা মা শুকর নিয়ে করবো, সেক্ষেত্রে ঘরের এক্সটেনশনে অনেক টাকা একটা খরচ, দেখা যাচ্ছে একটা সরকারি লোনের প্রয়োজন, সাবসিডাইজ লোনের প্রয়োজন, তখনও কিন্তু আপনাকে এই যে ট্রেনিং নিয়েছেন, একটা সার্টিফিকেট পেয়েছেন, অবশ্যই ভালো জায়গা থেকে নেবেন, একটা ভালো সার্টিফিকেটওয়ালা একটা ট্রেনিং নেবেন, যে সার্টিফিকেট একটা গুণ মানে শক্ত জোর রয়েছে, তবেই গিয়ে কিন্তু ব্যাংক আপনার লোন অ্যাপ্রুভ করবে। সাবসিডি লোন হলে কি সুবিধা, দেখা যাচ্ছে একটা প্রাইভেট ব্যাংক থেকে আপনি নিলেন একশো টাকার এগেনস্ট আপনার কুড়ি টাকা হয়তো ইন্টারেস্ট দিতে হতে পারে বিজনেস লোন হলে, আর সাবসিডাইজড লোনে আপনি একশো টাকা নিলেন হয়তো আপনার সত্তর টাকা বা আশি টাকা পেমেন্ট করতে হয়, মানে পুরো টাকাও পেমেন্ট করতে হয় না। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন, একটা ট্রেনিং নিজের বাড়ির কাছাকাছি যে কোনো সরকারি সংস্থা থেকে নিন, অথবা ভালো কোনো ওয়েল রেকগনাইজ যেরকম West Bengal Agro and Livestock Training Institute, এনাদের মতো সংস্থা থেকে আপনারা নেবেন।
কাজে আসবে, ভবিষ্যতে কাজে আসবে। দাদা, আপনারা যে শুকর পালন করছেন, এই পুরো ফার্মের পরিচালনায় সকাল থেকে সন্ধ্যা বা রাত অবধি কি কি করেন?
আসেন। হ্যাঁ হ্যাঁ,
ধরেন একদম সকালে আপনি ঘুম থেকে উঠলেন, কি করেন?
এর সকালবেলা ঘুমিয়ে উঠে গিয়ে এদের চান করতে হবে, পায়খানা, হ্যাঁ পায়খানা পায়খানাটা ফেলতে হবে, পায়খানা ফেলে এদের চান করতে হবে, চান করার পরে এদের খাদ্য দেওয়া হয়।
ঘুম থেকে উঠেই চান? ওকে, এটা একটা গেল।
এবার তারপরে একটু রেস্ট টেস্ট নিয়ে তোর এই যদি দেখা যাচ্ছে যে হাঁপাচ্ছে, গরম লাগছে, এদের একটু চান করাই দিলাম।
চান করানোর পর খেয়ে দিলেন। হুম হুম আবার চান করেন।
হ্যাঁ, আবার চান করাই দিলাম, আবার পায়খানা করলো, পায়খানাটা ফেলে দিলাম, দিয়ে গোলটা পরিষ্কার করে রাখলাম।
ওকে, তারপর আবার বিকেলের দিকে।
তারপরে বৈকালবেলা এদের ফের আবার দুটো কলমি লাগাইছি জমিতে, কলমি শাক এদের শাক দিলে একটু ভিটামিন হয়, সেই কলমি শাক এদের খেটে খাওয়াই।
হুম,
খাওয়ানোর পরে কাঁচা কাঁচা রান্না করে দেয় না, কাঁচা।
ওটা কাঁচা না রান্না করে? কাঁচা, ওকে। হুম,
এবারে ওইটা খাওয়ানোর পরে ফের আবার গোল ধোয়াবো, পায়খানা পেশাব করবে, আবার গোল ধোয়াবো, ধোয়ানোর পরে ওদের চান করায় পাঁচটার সময় আবার খাতে দেবো।
ওকে, তারপর আর খাওয়া দাওয়া আছে না?
তো তারপরে না আর রাত্রি খাওয়া দাওয়া নাই।
ওকে, তাহলে আপনারা কি এই যে খাওয়া দেন, একটা কথা আপনি বলছেন খাওয়া দাওয়া দেবো, এই খাওয়ার মধ্যে আপনার কি কি থাকে?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে খাওয়ার এই ম্যাশ আছে, হোটেল আছে।
ওকে, ম্যাশও খাওয়াচ্ছেন, হোটেল ওয়েস্টও খাওয়াচ্ছেন, কীভাবে কাদের কাদের খাওয়ান?
হ্যাঁ, এ যাদের দেখা যাচ্ছে যে গর্ভবতী মাদের ম্যাশ দেয়, তারপর ছোট বাচ্চাদের, দেখা ছোট বাচ্চারা হোটেল খাতে পারবে না, এরা এরা ম্যাশ খাবে, এরাও ম্যাশ খাবে।
কাদের ম্যাশ, কাদের হোটেল ওয়েস্ট? হুম, এরাও ম্যাশ খায়। ওকে ওকে, আর
আর দেখা যাচ্ছে যারা মদ্দা, এদের হোটেল দিলাম।
হুম, মানে যেগুলোকে আপনি মাংসের পারপাসে বিক্রি করবেন তাদেরকে হোটেল ওয়েস্ট।
হ্যাঁ, তাদের হোটেল, তাদের হোটেল আছে।
সুন্দর সিস্টেম, খুব ভালো। তো এগুলো কিন্তু দাদারা সময়ের সঙ্গে সঙ্গে শিখে এসছেন। একদম শুরু থেকে ম্যাশ খাওয়াতেন?
না,
একদম শুরুতে খাওয়াতেন না। যত দিন যায় ধীরে ধীরে কিন্তু মানুষ এগুলো সম্পর্কে অনেক বেশি ওয়াকিবহাল হচ্ছে, অনেক সচেতন হচ্ছে। মা মা শুকরের সবসময় কিন্তু ভালো একটা নিউট্রিশনের প্রয়োজন। সে একবার যখন বাচ্চা প্রদান করছে দশটা বারোটা করে, তার শরীর থেকে কিন্তু মাংস নিয়ে ভিটামিন মিনারেল সব কিছু নিয়ে বাচ্চা কিন্তু চলে আসছে। এবার তাকে যদি আপনি ভিটামিন মিনারেল মিক্সচার বা অন্যান্য পুষ্টিগুণ যদি প্রপারলি না দিতে পারেন প্রপার রেশিওতে, তাহলে কিন্তু সে দ্বিতীয়বার কনসিভ করতে গিয়ে সময় নিয়ে নেবে অনেক বেশি। আদারওয়াইজ কনসিভ করার পরও বাচ্চাগুলো আসবে রুগ্ন। অতএব তাদেরকে ম্যাশ খাবার বা এরকম ভালো ভালো কোম্পানির কোনো খাবার আপনারা দেবেন, নিশ্চয়ই কিন্তু মাগুলো ভালো থাকবে। মা ভালো থাকলে বাচ্চা ভালো থাকবে, ভালো বাচ্চা হলে সেই বাচ্চা থেকে কিন্তু আপনার ভালো বড় বাচ্চা, বড় শুকর তৈরি করতে পারবেন। তো আমি দেখুন এ পাশটাও দেখুন, এই মা শুকরটা এটাও খুব সুন্দর। এর বয়স কত দাদা
এ কুড়ি দিন বয়স।
বাচ্চাগুলোর? আর মা শুকরের তিন বছর।
হ্যাঁ, এ তিন বছর,
এ কটা করে বাচ্চাদের?
এ এগারোটা।
এগারোটা করে। মোটামুটি দেখুন দশটা হলেই একটা ধরে নেওয়া যায় যে না একটা ভালো শুকর। দশের নিচে হলে কটা?
এদের সতেরোটা পর্যন্ত বাচ্চা হয়েছে আমার, সতেরোটা সতেরোটা।
ষোলোটা পর্যন্ত, সতেরোটা, ষোলো সতেরোটা করে বাচ্চা হয়।
এই আমার এই যে দাঁড়িয়ে আছে এতে চোদ্দোটার নিচে বাচ্চা দেয়নি, এবার তেরোটা চোদ্দোটা।
ওকে বন্ধুরা একটুখানি বলি, দাদা জাস্ট এই
এ দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, এটা শেষ মানে বাচ্চা সরিয়েছি।
প্রথমবার বাচ্চা, দ্বিতীয়বার বাচ্চায় বাচ্চা সেরে আবার বিট করলাম।
দারুণ দারুণ। মানে দাদা ফার্মের শুকরগুলো কিন্তু খুব সুন্দর। মানে আমি দেখেছি যাদের এক দু বছরের খামার, আর যাদের পাঁচ বছরের খামার, আর যাদের পনেরো কুড়ি বছরের খামার, পার্থক্য আছে কিন্তু কোয়ালিটিতে। যারা একদম নতুন তাদের তুলনায় দাদার শুকরগুলো কিন্তু অনেক সুন্দর। যত দিন যাবে তত ওনারা কিন্তু অনেক বেশি অভিজ্ঞ হবেন এবং অনেক ভালো ভালো শুকর তৈরি করতে পারবেন। এই ধরনের খামারিদের সঙ্গে সবসময় একটা টাচে থাকবেন বন্ধুরা। আপনি একটা নতুন খামার করছেন, আপনাকে কিন্তু ইগো নিয়ে চললে হবে না, আপনার পুরনোদের কাছে আসতে হবে, বসতে হবে, শিখতে হবে। ট্রেনিং অবশ্যই নেবেন, ট্রেনিংয়ে অনেক কিছু আপনারা টেকনিক্যাল জিনিস জানবেন, কিন্তু খুঁটিনাটি অনেক কিছু কিন্তু এই যে এই একটা অভিজ্ঞতা যে কুকুরে টেনে নিয়ে গেছে, মানে এই জিনিস হয়তো আপনার মাথাতেও নেই, কিন্তু হতেই পারে। কারণ দেখাচ্ছে আমরা তো লোকালে ফার্ম করতে পারবো না, একটু ভেতরে একটু বনের দিকে এরকম জায়গায় করতে হবে, সেখানে কুকুর না হলেও শিয়াল এসে নিয়ে যেতে পারে, আপনার ক্ষতি হতেই পারে। এই জিনিসগুলো যেমন আমারই আইডিয়া ছিল না, আজকে এই ফার্মে এসেছি বলে আমি জানতে পারলাম, শিখতে পারলাম। আমিও কিন্তু প্রতিটা ভিডিও করি আর একটু একটু করে আমিও শিখি, তারপর গিয়ে আপনার সঙ্গে সেটা শেয়ার করি। দাদা এগুলো এগুলো কি উদ্দেশ্যে তৈরি করছেন? মার্কেটে বিক্রি করবেন?
এগুলো না, এ বিক্রি হবে না, এ পয়লা পয়লা এদের এখন পঁয়তি,
হুম।
বিট করানো হয়েছে,
এ বিট করানো হয়েছে।
এদের বয়স কত এখন?
এ বয়স সাত আট মাস হবে।
সাত আট মাসে বিট করান। ওজন কত হবে এদের আনুমানিক?
হ্যাঁ,
প্লাস
কত?
একশো প্লাস হয়ে যাবে।
একশো কেজি। একশো প্লাস রয়েছে, সাত মাস বয়স রয়েছে। এই অবস্থায় এদেরকে ফার্স্ট টাইম বিট করানো হয়েছে। এরা বর্তমানে গর্ভবতী। খুব সুন্দর দাদার খামারটা, আসলে আমার খুব ভালো লাগলো। তো দাদা আপনাকে অনেক ধন্যবাদ, অনেক সময় দিলেন।
ধন্যবাদ।
খুব সুন্দর আপনার ফার্ম, আরও সুন্দর হোক। এই যে এক পাশে পাঁচ চারটা না পাঁচটা ছিল, সেখান থেকে এখন কটা হয়েছে?
এখন ধরুন আপনার ঘরে পনেরোটা আছে।
পনেরোটা। আমি চাই যে আরও বড় হোক, আরও সুন্দর হোক। তো সবাইকে অনেক ধন্যবাদ জানাই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ জানাই, ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, দাদাকে অনেক নমস্কার, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।